গার্লসের এই প্যান্টগুলো নিতে পারবেন মাত্র 30 টাকা করে। ম্যাগি টি শার্টগুলো পেয়ে যাবেন 4 বছর থেকে 14 বছর পর্যন্ত। স্টাইপের টি শার্টগুলো নিতে পারবেন মাত্র 60 টাকা করে। বয়েজের এই প্যান্টগুলো পেয়ে যাবেন 2 বছর থেকে 8-10 বছর পর্যন্ত। অ্যাডাল্ট বয়েজের এই প্যান্টগুলো নিতে পারবেন মাত্র 80 টাকা করে। পাইকারিতে যারা নেবেন সরাসরি গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. তো সামারের হচ্ছে বাচ্চাদের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। তো যারা হচ্ছে শীত গরমের জন্য T shirt, polo shirt, two quarter নিতে চাচ্ছেন বয়েজ, গার্লসের, মেন্সের, সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস, দ্বিতীয় তলায়। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে চাইলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তো আমি যদি প্রথমে দেখিয়ে দেই, আমাদের কিন্তু অ্যাডাল্ট বয়েজের টু কোয়ার্টারগুলো পেয়ে যাবেন, যেগুলো সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ হবে। সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট করা আছে, দুই পাশে দুইটা পকেট থাকবে, ব্যাক সাইডে একটা পকেট থাকবে। এগুলো কিন্তু কালার হবে 10 থেকে 15টা কালার হবে, সাইজ হবে তিনটা, 15 পিস করে বান্ডেল করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো প্রত্যেকটা কিন্তু এটা হচ্ছে টেরি ফেব্রিক্সের ভিতরে হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইজ লেভেল দেওয়া আছে, হ্যাংটেক দেওয়া আছে, প্রত্যেকটা 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে। দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার একটা কালার, এগুলো কিন্তু ব্যাক সাইডে একটা সুন্দর একটা পকেট পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ পেয়ে যাবেন। এগুলো 15 পিস করে বান্ডেল করা থাকবে। আর অ্যাডাল্ট বয়েজের এই টু কোয়ার্টারগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 80 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। আর অ্যাডাল্ট বয়েজের এই টু কোয়ার্টারগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, আপনারা নিয়ে ডাবল প্রফিট করে সেল করতে পারবেন। অ্যাডাল্ট বয়েজের পাশাপাশি কিন্তু বয়েজের টু কোয়ার্টারগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চেরি ফেব্রিক্সের ভিতরে হবে। দেখতে পাচ্ছেন সামনে সুন্দর একটা প্রিন্ট করা আছে, প্রত্যেকে কিন্তু জস্টিং দেওয়া আছে। এগুলো কিন্তু চেরি ফেব্রিক্সের ভিতরে হবে। এগুলো সামনে দুইটা পকেট, ব্যাক সাইডে একটা পকেট থাকবে। এগুলো কিন্তু সাইজ হবে 2 বছর থেকে 8-10 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। দেখতেছেন খুবই চমৎকার চমৎকার কালারের এই বাচ্চাদের এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 60 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। দেখতেছেন কালারগুলো, আমি যদি কালারগুলো দেখিয়ে দেই, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রিন্টের ভিতরে হবে, অল ওভার প্রিন্টের ভিতরে দেখতেছেন, অল ওভার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই বয়েজের এই প্যান্টগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো যারা নেবেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে বয়েজ গার্লসের সকল আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে 100% এক্সপোর্টের একটা স্টিচের এই বয়েজ গার্লসের প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি যদি দেখিয়ে দিই কালারগুলো, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু 1 বাই 1 ইয়া করা থাকবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কেয়ার লেভেল সহকারে আছে, 100% এক্সপোর্টেড প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারিতে। আমি যদি আর কিছু কালার দেখিয়ে দিই, সলিডের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের ভিতরে 6টা থেকে 7টা কালার হবে, 20 পিস করে বান্ডেল করা থাকবে। তো যারা নেবেন সরাসরি গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা নিতে পারবেন। টি শার্টে আমাদের কিন্তু টি শার্টের হিউজ একটা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন টি শার্টের কালেকশন। এগুলো কিন্তু 1 বাই 1 পলি করা থাকবে। কালার হবে 15 থেকে 20টা কালার হবে। বয়েজ গার্লসের এই প্রিন্টের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 24 পিস করে বান্ডেল করা থাকবে। এগুলো সাইজ হবে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর colour, colour wise size wise bundle করা আছে। যারা নেবেন এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি যে কালার আরও কিছু দেখিয়ে দিই, এটা হচ্ছে প্রিন্টের, এর পাশাপাশি কিন্তু স্ট্রাইপের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে 2 বছর থেকে 12 বছর পর্যন্ত। এগুলো কিন্তু colour wise size wise bundle করা আছে। দেখতে পাচ্ছেন আর একটা কালার, খুবই চমৎকার চমৎকার বয়েজের এই স্ট্রাইপের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা যারা নেবেন সরাসরি Garments Collection এক্সপোর জন্য এসে দেখে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন, আপনারা মিনিমাম 100 পিস প্রোডাক্ট অর্ডার করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু 2 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ হবে। আর এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আপনারা যারা আসবেন এসে দেখে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বয়েজের বিভিন্ন ডিজাইনের T shirt, polo shirt, two quarter প্যান্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাগি টি শার্ট, এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের থাকবে। দেখতেছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু সাইজ হবে 4 বছর থেকে 14 বছর পর্যন্ত সাইজ হবে। কটন ফেব্রিক্সের ভিতরে হবে। দেখতেছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু হ্যাংটেক কেয়ার লেভেল সহকারে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আপনারা আমাদের হাউসে এসে দেখে এরকমের বয়েজের, গার্লসের বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে পোলো শার্ট নিতে পারবেন। দেখবেন সলিডের ভিতরে বয়েজ গার্লসের পোলো শার্ট পিকে ফেব্রিক্সের ভিতরে হবে। এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, সাইজ হবে 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ হবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র 75 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের বয়েজের এই পোলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে বয়েজের এই পোলো শার্টগুলো কিন্তু আপনাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের বয়েজের এই পোলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি যদি কয়েকটা কালার দেখিয়ে দিই, সলিডের ভিতরে পেয়ে যাবেন, অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, স্ট্রাইপ আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু সাইজ 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, 24 পিস করে বান্ডেল করা থাকবে। যারা নেবেন মিনিমাম 24 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার। এর পাশাপাশি হচ্ছে আরেকটা স্টাইলে বয়েজের স্ট্রাইপের টি শার্ট পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে 6 মাস থেকে 6 বছর পর্যন্ত হবে। খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই 1 বাই 1 পলি করা থাকবে, 25 পিসের বান্ডিল। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সামনে একটা পকেট দেওয়া আছে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আপনারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, মিনিমাম 15 থেকে 20টা কালার হবে, 25 পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো 6 মাস থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের হবে। আপনারা সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর জন্য এসে দেখে আপনারা কিন্তু বিভিন্ন ডিজাইনের বয়েজ গার্লসের আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে গার্লসের একটা প্যান্ট, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। এগুলো নিতে পারবেন মাত্র 30 টাকা করে পাইকারিতে নিতে পারবেন। 30 পিস করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু 30 পিস করে বান্ডিল থাকবে। 1 বছর থেকে 5 বছর পর্যন্ত মেয়ে বাবুরা পড়তে পারবে। এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য, যারা নেবেন দোকান বা শোরুমের জন্য আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো, গরমের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর কোয়ালিটিফুল। আপনারা কিন্তু আমাদের হাউসে এসে দেখে এই বয়েজ গার্লসের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সরাসরি হাউসে এসে দেখে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। দেখছেন কালারগুলো অসংখ্য কালার, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা আমাদের হাউস ভিজিট করে বয়েজ গার্লসের আইটেমগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। দেখছেন বয়েজের পোলো শার্ট, বয়েজের টু কোয়ার্টার, অ্যাডাল্ট বয়েজের টু কোয়ার্টার, বয়েজের মেগি টি শার্ট, বিভিন্ন ডিজাইনের বয়েজ গার্লসের আইটেম কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। আমাদের আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। দেখতে পাচ্ছেন সকল ধরনের মেন্সের T shirt, polo shirt, shirt, trouser, denim pant, boys গার্লসের item A to Z সব আইটেম কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো যারা হচ্ছে গরমের জন্য প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউস ভিজিট করে আপনারা আপনাদের চয়েস মতো দেখে আপনারা প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন।